হ্যালো গাইস, সবাই কেমন আছেন আমাকে একটু জানান। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো আসলে উত্তরা ইপিজেডের একটা ভিআইপি চাইনিজ রেস্টুরেন্টে সেখানে পরিবেশটা কীরকম এবং সেখানে আমরা এখন যাব। তো চলেন যাওয়া যাক, সাথেই থাকেন, ঠিক আছে, চলেন।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই কাঙ্ক্ষিত যে এটা হচ্ছে সুপার শপ, ঠিক আছে। এটা রেস্টুরেন্ট বলে ভুল হবে। এখানে বিভিন্ন ধরনের জিনিস, বিদেশি জিনিসপত্র পাওয়া যায়। আমাদের এখানে হচ্ছে একটা এই কোম্পানিতে যারা হচ্ছে জব করে সেই কোম্পানি হচ্ছে যারা চাইনিজ অনেক কর্মরত লোকজন আছে তারা হচ্ছে এখানে মার্কেট করার জন্য আসে। তো এদিকে বিস্কিট টিস্কিট অনেক মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এদিকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে প্রাইসটা এগুলার কীরকম। বাংলাদেশে যা রেট আছে, বাংলাদেশি পণ্যও কিছু আছে এবং এখানে বাংলাদেশের থেকে কিছু রেটটা একটু বেশি। তো আমি তোমাদেরকে যদি দেখাই, দাঁড়ান, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, ঠিক আছে। তো তার মধ্যে আমরা যদি আমি আপনাদের এইটা দেখাই, এটার দাম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এতটুকু একটা জিনিসের দাম। তো আরেকটা যদি দেখাই, এটা ডিটলটা আমাদের নিত্য প্রয়োজনীয়, এটার দাম হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে। তো এখানে আসলে আপনারা সব ধরনের অরিজিনাল জিনিসপত্র পাবেন, একবারে বিদেশি বা দেশি সব ধরনের পণ্য আছে। তো এটা ঠিকানা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।